নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটি দুর্দান্ত স্বাদের একটি আলুর দম, সেটা হচ্ছে দুধ আলুর দম। হ্যাঁ, নিরামিষ দিনে যদি থাকে এরকম পাতে দুধ আলুর দম, আমি বলবো মাছ মাংস কেউ কোনো দিন খাবেই না, সব খাওয়া ছেড়ে দিয়ে এরকম রেসিপি প্রতিদিন তারা খেতে চাইবে। তো যাই হোক বন্ধুরা, চলো আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে আমি তৈরি করলাম দুধ আলুর দম। চলো, তো এই যে দেখো, প্রথমে আমি কি করেছি, আলুগুলোকে চার টুকরো করে কেটে নিয়েছি। বড় বড় সাইজের জন্য চার টুকরো করেছি, ছোট সাইজ হলে অবশ্যই দু টুকরো করতে। বেশি আলুর দম কখনোই বেশি ছোট ভালো লাগে না। তো আমার আলুটা আমি দেখো যে চার টুকরো করে নিয়েছি। এবার কড়াইতে জল বসিয়ে দিয়েছি, এটাকে আমি এবার সেদ্ধ করব। তো সিদ্ধটা আমি ইচ্ছা করলে প্রেশারে দিতে পারতাম, কিন্তু সিদ্ধ একদম খুব সেদ্ধ করব না, জাস্ট একটু সেদ্ধ করব, যাতে আমাকে মশলা দিয়ে যখন কষাবো তখন কষতে কষতে আরেকটু বাদবাকি সেদ্ধটা হয়ে যাবে। তো একটু সাথে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে যদি আমি আলুটা সেদ্ধ করি তো নুনটা বেশ আলুটার ভেতরে যাবে, খুব ভালো হবে। তো সেজন্যই আমি নুনটা দিয়ে দিলাম। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, কোনো ব্যাপার না, কারণ ভাজার সময় তো নুন হলুদ পড়বেই। তো দেখো আলুটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে রেখে দিলাম। এবার আমি কি করব বলো তো, এদিকে আমি মশলা রেডি করে নিই। তো মশলা বলতে আমি এখানে চার মগজটা নিয়ে নিয়েছি দেখো, আর সব কিছুই দেবো, তো এক এক করে আমি তোমাদের দেখাবো অবশ্যই। তো চার মগজের সাথে আমি একটু নিয়ে নিচ্ছি কাজু বাদাম। হ্যাঁ, কাজু বাদাম এই দুটো আগে ভালো করে একটু বেটে নিই। এই যে দেখো বেটে নিয়েছি। চলো এই বাটা তো হয়ে গেছে, এবার এটাকে তুলে ফেলি। আর এই যে তোমাদের আগের দিন যে দেখিয়েছিলাম কাচানিটা, ওটা দিয়ে কাচাচ্ছি, দেখো হাত দিতে হচ্ছে না, সুন্দর কাচানো হয়ে যাচ্ছে। চলো এটা তো কাচিয়ে নিলাম। এবার কড়াইটা বসিয়ে দিই। কড়াইটা দেখো বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার এর মধ্যে তেল দিয়ে নিচ্ছি।
তার মধ্যে আমি অবশ্যই চারিদিকে গিয়ে তেলটা ছড়িয়ে দিলাম, যে কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা ছড়িয়ে দিলে তাহলে যখন মশলাটা দেবো তখন লেগে যাবে না। এরপরে আমি এর মধ্যে একটা একটা করে আলুগুলো সব দিয়ে দেব। দিয়ে নুন হলুদ দিয়ে, নুন তো আমি দিয়েছিলামই সেদ্ধ করার সময়, আবার একটু দেব, তবে পরিমাণ মতো বুঝে দেব। যদি তখন বেশি দিতাম তাহলে এখন দিতাম না, তখন তো আমি অল্প পরিমাণে দিয়েছি, তার জন্য আমি এখন অল্প পরিমাণে দিয়ে ভেজে নেব। যে হলুদটাও দিয়ে দিচ্ছি, আর এই যে অল্প পরিমাণে নুনটাও দিয়ে দেব। সবই আন্দাজ মতন দেবে। তো দেখো আমার আলু ভাজাটা হয়ে গেছে, এবার তুলে ফেলি। এবার সেই কড়াইতে আর একটু তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন এবং তেজপাতা ফোড়ন। দিয়ে আমি একটা টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। টমেটোটা পেস্ট হোক, এদিকে আমি আরও বাদবাকি মশলাগুলো সব রেডি করে নিই। সেই বাটিতেই আমি একটু পরিমাণে জিরার গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং আন্দাজ মতো নুন দিয়ে পেস্টটা রেডি করব। এবং একটু জল দিয়ে দিলাম, মশলাটা একটু ভিজুক। আর আমি এই মশলাটার মধ্যে একটু দিয়ে দেবো কি আদা বাটা, তো আদাটা বেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে এদিকে টমেটোটা তো কষছেই, সে দেখো টমেটোটা কষছে, এর মধ্যে আমি সেই গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। বাটি ধোয়া জলটাও অবশ্যই দিয়ে দিলাম। এবার আমি মশলাটা কষাতে থাকি যতক্ষণ না তেল ছাড়ছে। যে দেখো তেলটা কিন্তু ছাড়া শুরু করে দিয়েছে। এবার আমি যে কাজু এবং চারমগজ বেটে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটাও পরিমাণটাও বেড়ে গেল, কালারটাও একটু চেঞ্জও হয়ে গেল, সাদা জিনিস যেহেতু পড়েছে। আর অবশ্যই বাটি ধোয়া জল তো সাধারণত আমরা সবাই দেই জানো। নাড়তেই আছি নাড়তে আছি, দেখো তেলটা ছাড়ছে।
তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কি আলুগুলো, ভেজে রাখা আলুগুলো যে আছে সেই আলুগুলো এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। আলুটা যখন তুলেছিলাম কত তেল ছিল বাটির, সেই তেলটা যতটা পারলাম দিয়ে দিলাম। এবার আমি কষাতে থাকবো। দেখো কষানো প্রায় আমার হয়ে এসছে। এরপর আমি জল দিয়ে দেবো। জল আমি অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু মশলাটা শুকিয়ে গেছিলো, তো ওর জন্য দেখো অল্প পরিমাণে জল দিয়েছি। আর এদিকে আমি কি করছি বলো তো, এদিকে আমি দেখো আমার ফ্রিজে গরুর দুধ ছিল, তো গরুর দুধটা হয় কীরকম একটু পাতলা ধরনের হয়, তো দুধটা একটু ঘন হলে বেশি ভালো হয়। তার ঘন করার জন্য আমি এখানে একটু গুঁড়ো দুধ ব্যবহার করছি। তোমরা চাইলে সেটা করতেও পারো বা নাও করতে পারো, কোনো ব্যাপার না। কিন্তু আমি যেহেতু ঘন করতে চাচ্ছিলাম, এর জন্য আমি এই গরুর দুধের মধ্যে একটু গুঁড়ো দুধটা মিশিয়ে বেশ ঘন করে এবার আমি এই ইসের মধ্যে আলুর দমের মধ্যে দিয়ে দেব। দেখো দিয়ে দিয়েছি। এবার আমি আলুর দমটা একটু ফুটাবো, আর কোনো জল দেব না। এবং যেহেতু নিরামিষ তার জন্য আমি এর মধ্যে একটু দিয়ে দেবো কি চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। যেই জলটা পুরো শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কি কস্তুরি মেথি। তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো। এবার দেখো জলটা পুরোপুরি যখন শুকিয়ে গেছে, এই যে মাখা মাখা হয়ে গেছে, রেডি হয়ে গেল আমার দুধ আলুর দম। চলো এবার এটাকে আমরা তুলে ফেলি। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আমি কিন্তু তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবার এটা রুটি দিয়ে পরোটা দিয়ে যেভাবে খাও সবই ভালো লাগবে। আজকের মধ্যে এখানে শেষ করলাম। টাটা।